আগামীকালের সাধারণ বাজেটের দিকে তাকিয়ে হাওড়া জেলার ব্যবসায়ী থেকে সাধারণ মানুষ তাদের প্রত্যাশার কথা জানালো দূরদর্শনকে।
প্রত্যেকবারের মতো এবারও আমাদের কেন্দ্রীয় সরকারের কাছে আমাদের অনেক প্রত্যাশা। আমরা চাইবো আমাদের মাইক্রো ইউনিটগুলো, যারা এমএসএমই থেকেও অতি ক্ষুদ্র, সেই সব ইউনিটের জন্য কেন্দ্রীয় সরকার আমাদের বাজেটে কিছু প্রস্তাব আনুক, যেটা বহুদিন ধরে অবহেলিত, এই সেক্টরটা অবহেলিত। এমএসএমই বলতে স্মল, মিডিয়াম এবং লার্জ ইন্ডাস্ট্রি নিয়ে আমরা সবসময় কথা বলি, কিন্তু এক্ষেত্রে যে মিনিমাম মানে ছোট একদম ক্ষুদ্রতর ইন্ডাস্ট্রি যেগুলো রয়েছে তাদের নিয়েও আমরা আশাবাদী কেন্দ্রীয় সরকারের কাছে যে এইবার অন্তত বাজেটে তাদের বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সেক্টরে তাদের অনেকগুলো সুরাহা পাওয়া যাবে। এক্সপোর্ট জোন প্রত্যেকটা রাজ্যে এক একটা করে এক্সপোর্ট জোন তৈরি করা উচিত এবং প্রত্যেকটা রাস্তায় এক একটা করে এক্সপোর্ট হাব তৈরি করা উচিত, যেটা কেন্দ্রীয় সরকার রাজ্য সরকার মিলিতভাবে করতে পারে। এর ফলে কি হবে, প্রত্যেক রাজ্যের যেগুলো আমাদের প্রোডাক্টগুলো আছে সেগুলো অলরেডি ওগুলো যেমন বিভিন্ন জায়গায় মল গড়ে উঠেছে, তা আমরা সেই মলগুলোর জায়গায় আমরা এইগুলো তাদের যে প্রোডাক্টগুলো সেই মলে আমরা দিতে পারি এবং সেই সুসজ্জিত জায়গাগুলো বাইরের দেশ থেকে যখন যারা ডেলিগেটস আসবে, বাইরে থেকে বায়াররা আসবে, সেই একটা জায়গা থেকে তাদের কেনা বেচাটা হতে পারে।
রোজ খেতে গেলে দেখা যাচ্ছে আমাদের পকেট শূন্য হয়ে যাচ্ছে। চাইবো যে এই ইনফ্লেশন কমানোর জন্য যা যা করা দরকার সেটা সরকার করুক।
আমরা একটা মেটেরিয়াল একশো টাকায় বিক্রি করছি যেটা, সেটা যারা নন জিএসটি আছে তারা একশো টাকাতে বিক্রি করলে আমাদের থেকে তারা বেশি প্রফিট আর্ন করছে, অথচ আমরা সোজা পথে কাজ করছি। গভর্নমেন্টের এটা দেখা উচিত, লোনের রেট অফ ইন্টারেস্ট অনেক কম হওয়া উচিত, প্লাস তাদের কোলাট্রালও একদম কম হওয়া উচিত। আমাদের কোলাট্রালও দিতে হচ্ছে, আমরা ইন্টারেস্টও পে করছি, গভর্নমেন্টকে জিএসটিও পে করছি, অথচ যারা আশেপাশে নন জিএসটি ডিলার আছে তারা আমাদের থেকে বেশি প্রফিট আর্ন করছে।